দেখা যাবে যে প্রত্যেক ৫ জনের মধ্যে একজন মেয়ের হচ্ছে Adenomyosis থাকে, কিন্তু এটা নিয়ে আসলে জনসচেতনতা তেমন একটা নেই। পিরিয়ডের সময় হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ হয়, অনিয়মিত পিরিয়ড হবে এবং কেউ কেউ এমনও হিস্ট্রি দেয় যে এতটাই তাদের হচ্ছে রক্তক্ষরণ যায় যে কখনো কখনো দেখা যায় তাদেরকে রক্তও দেওয়া প্রয়োজন হয়ে পড়ে। অনেকে হচ্ছে জানেই না তাদের Adenomyosis আছে। এটা বিষয়টা হচ্ছে এটা জরায়ুর জন্য খুব জটিল একটা রোগ, কিন্তু হচ্ছে এটা তেমন একটা কমন নয়। আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, BHMS consultant, Cure Point consultancy. আজকে আমি কথা বলবো হচ্ছে একটা আনকমন একটা ডিজিজ নিয়ে, কিন্তু খুবই জটিল, সেটা হচ্ছে Adenomyosis. আচ্ছা, এখন Adenomyosis কি? Adenomyosis হচ্ছে আমাদের যে জরায়ুর যে মাসেল আছে, এই মাসেলের ছোট ছোট সিস্ট হয় এবং এটাকে হচ্ছে আমরা Adenomyosis বলে থাকি। বিষয়টা হচ্ছে প্রেজেন্স অফ এন্ডোমেট্রিয়াল গ্ল্যান্ড, মানে আমাদের যে এন্ডোমেট্রিয়াল যে লেয়ার বা লাইনিংটা আছে, ঠিক সেম লাইনিংটা ইউটেরাসের যে মাসেল আছে সেখানে তৈরি হয় এবং আমাদের যখন হচ্ছে মেনস্ট্রুয়াল পিরিয়ডে ওই লেয়ারগুলো থেকে হচ্ছে আপনার ব্লিডিং হয়, এই জন্য হচ্ছে ব্লিডিং এর পরিমাণটা বেশি হয়। আমাদের সেন্টারে এমন কিছু পেশেন্ট আসে যারা দেখা যাচ্ছে যে অনেকে হচ্ছে জানেই না তাদের Adenomyosis আছে। এটা বিষয়টা হচ্ছে এটা জরায়ুর জন্য খুব জটিল একটা রোগ, কিন্তু হচ্ছে এটা তেমন একটা কমন নয়। কিন্তু দেখা গেছে যে যদি আমরা মানে টেস্ট করে দেখি বা এটা নিয়ে আমরা কোনো একটা মানে স্ট্যাটিস্টিক তৈরি করি, দেখা যাবে যে প্রত্যেক ৫ জনের মধ্যে একজন মেয়ের হচ্ছে Adenomyosis থাকে, কিন্তু এটা নিয়ে আসলে জনসচেতনতা তেমন একটা নেই। আচ্ছা, এখন Adenomyosis আসলে কেন হয়? অ্যাডেনোমায়োসিসের কিছু তেমন একটা নির্দিষ্ট কোনো কারণ পাওয়া যায় না, তবে কারণগুলোর মধ্যে আমরা বলতে পারি যদি কারো সিজারিয়ান সেকশন হয়ে থাকে আগে, অথবা দেখা যাচ্ছে যে অ্যান্ড্রোজেন হরমোনের লেভেলটা বেশি থাকার কারণে হয়, কখনো হচ্ছে আপনার ইউটেরাসে যদি মাল্টিপল কোনো সার্জারি হয়, মাল্টিপল প্রেগনেন্সির ক্ষেত্রে হতে পারে। এইসব কারণগুলো আসলে অ্যাডেনোমায়োসিসের কজ হিসেবে ধরা হয়। এখন পেশেন্ট যখন আমাদের কাছে আসে তখন কি কি লক্ষণ নিয়ে আসবে? তো প্রথমত দেখা যাচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রে কমন একটা লক্ষণ নিয়ে আসে যে আমার তলপেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে, যেটা হচ্ছে সহ্য করার মতো না। এরকম প্রচণ্ড ব্যথার কথা সে বলে যে প্রতি মাসিকের সময় হচ্ছে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, যেটা মানে হচ্ছে কোনোভাবেই সহ্য করে যাচ্ছে না, ব্যথানাশক ওষুধ খেয়ে সেটাকে কমানো লাগছে, এরকম ব্যথা। আবার কেউ কেউ এরকম বলে যে পুরো মাস জুড়ে অল্প অল্প ব্যথা তলপেটে থেকে থাকে।
এছাড়া হচ্ছে পিরিয়ডের সময় হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ হয়, অনিয়মিত পিরিয়ড হবে এবং কেউ কেউ এমনও হিস্ট্রি দেয় যে এতটাই তাদের হচ্ছে রক্তক্ষরণ যায় যে কখনো কখনো দেখা যায় তাদেরকে রক্তও দেওয়া প্রয়োজন হয়ে পড়ে। আবার যদি আমরা কোনো টেস্ট করি, যেমন ইউএসজি যদি করতে যাই, তাহলে দেখা যাবে যে আসবে যে অনেকের ক্ষেত্রেই হচ্ছে জরায়ুর আকারটা একটু বড় হয়ে গেছে, যেটাকে সাধারণত আমরা বাল্কি ইউটেরাস বলে থাকি। আর হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমরা দেখতে পারি সেই বিষয়টা হচ্ছে বন্ধ্যাত্ব। Adenomyosis-এর কারণে বন্ধ্যাত্ব দেখা দেয়। তাদের দেখা যাচ্ছে তারা সন্তান কনসিভ করতে পারছে না, বা যদি হচ্ছে আপনার কনসিভ করছেও সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রেগনেন্সিটা রিকারেন্ট লস হচ্ছে, এরকম হিস্ট্রিগুলো দেখা যাচ্ছে। এখন homeopathy তে আপনার এই Adenomyosis-এর খুব ভালো ট্রিটমেন্ট আছে, আমাদের অনেক ভালো কার্যকরী মেডিসিন আছে। যদি homeopathy তে আপনি ট্রিটমেন্ট নেন, সেক্ষেত্রে আমাদের মেডিসিনের মাধ্যমে এই যে অতিরিক্ত যে ব্যথা, সেই ব্যথাটা কমানো যায়, আর অতিরিক্ত যে রক্তক্ষরণ হচ্ছে সেটা কমিয়ে আনা সম্ভব। তারপর হচ্ছে এটার কারণে যে বন্ধ্যাত্ব হচ্ছে, প্রেগনেন্সি, রিকারেন্ট প্রেগনেন্সি লস বা আমরা যদি ইনফার্টিলিটি বলি, এই সমস্যার সমাধানও সম্ভব। এখন আপনার পরিবারের যদি কোনো নারী এই যেই লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলোর সাথে যদি তার কোনো লক্ষণের সম্পৃক্ততা থাকে, অথবা কোনো বোন অথবা পাড়া প্রতিবেশী অথবা আত্মীয় স্বজন কারো যদি এরকম লক্ষণ থাকে, তাহলে অবশ্যই আপনারা কোনো অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন, তার কাছ থেকে পরামর্শ নেবেন, চিকিৎসা নেবেন এবং হচ্ছে আমাদের সেন্টারেও আসতে পারেন। আমাদের সেন্টারে আমরা অসংখ্য পেশেন্ট ডিল করে থাকি প্রতিদিন এই ধরনের কেসগুলো নিয়ে আসে। তো আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, আপনার একটা সঠিক পদক্ষেপ আপনার মাতৃত্বকে, সুস্থ একটা মাতৃত্বকে এগিয়ে নেওয়ার জন্য অনেক ধাপ এগিয়ে দিবে আপনাকে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।